নতুন বাংলাদেশে আরেকটি নতুন গোষ্ঠী শ্রমজীবী মানুষের মাঝে চাঁদার দাবি নিয়ে হাজির হয়েছে। আমি আজকের এই সম্মেলন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, নতুন বাংলাদেশে আর চাঁদাবাজের স্থান হবে না, হবে না, হবে না। যেখানে চাঁদাবাজি করা হবে, যেখানে চাঁদাবাজি করা হবে, যেখানে মাস্তান হাজির হবে, তাদেরকে ঐক্যবদ্ধভাবে পাকড়াও করার মাধ্যমে প্রশাসনের কাছে হস্তান্তর করবেন এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত একটি নতুন বাংলাদেশ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় ডেলিগেট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যারা জুলাই আগস্ট বিপ্লবে শাহাদত বরণ করেছেন তাদের শাহাদত কবুলের জন্য আল্লাহর দরবার দোয়া করে, যারা আহত হয়েছেন, চিকিৎসারত আছেন, তাদের সুস্থতার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছি। সম্মানিত ভাইয়েরা, মেহমানবৃন্দ কথা বলবেন। আজকে আমরা এমন একটি সংগঠনের সম্মেলনে উপস্থিত হয়েছি, যে সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের এই ভূখণ্ডে কেন প্রতিষ্ঠিত হয়েছিল আপনারা জানেন। চল্লিশ পঞ্চাশ ষাটের দশকে মাও সেতুং লেনিন, মার্ক্সবাদ লেনিনবাদ, কমিউনিজমের যখন জয় জয়কার, তারা তখন শ্রমজীবী মানুষকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করে কমিউনিজমের দিকে ধাবিত করার মধ্য দিয়ে এই উপমহাদেশের শ্রমিক জনতার অধিকার আদায়ের কথা বলে বিভ্রান্ত করছিল। ঠিক তখনই এই উপমহাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা সমাজ সংস্কারক মুজাদ্দেদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এই উপমহাদেশে শ্রমজীবী মানুষের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং মহান রবের বাণী পৌঁছে দেওয়ার লক্ষ্যে, শ্রমিক মেহনতি মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে, মজলুম শ্রমিককে জুলুম থেকে বাঁচার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠা করেছিলেন।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের শ্রমজীবী মানুষের জন্য আলোক বর্তিকা হিসেবে কাজ করছে। যখন বিভিন্ন সেক্টরে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শ্রমিক অঙ্গনে অন্যান্য শ্রমিক সংগঠন তিপ্পান্ন বছর থেকে বাংলাদেশের শ্রমিকের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে, বাংলাদেশের শ্রমিকের উপর জুলুম করছে, শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন নিপীড়ন থেকে মুক্তির আওয়াজ তুলে শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশে কাজ করছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যেখানে মজলুম শ্রমিক, সেখানে জালেমের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করছে। অধিকার বঞ্চিত, অধিকার হারা শ্রমিক মেহনতি মানুষের অধিকারের ন্যায্য আওয়াজ তুলে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমরা যারা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে কাজ করছি, জনশক্তি হিসেবে শ্রমিক কল্যাণ ফেডারেশনের তালিকায় অন্তর্ভুক্ত আছি, তারা যদি শ্রমিক কল্যাণ পরিচয় ধারণ করাকে গর্ববোধ করি, তাহলে উত্তর জেলায় শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ এগিয়ে যাবে। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, বৃহৎ সংগঠনের পক্ষ থেকে এই শ্রমিক ময়দানে কাজ করার জন্য যাদেরকে বাছাই করা হয়েছে, আমরা যদি ময়দানে গিয়ে কতক্ষণ উপদেষ্টা সংগঠনের পরিচয় দিই আর কতক্ষণ শ্রমিক নেতার পরিচয় দিই, তাহলে শ্রমিকদের নেতা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব হবে না এবং শ্রমিকদের অধিকার আদায়ও আপনার পক্ষে আমার পক্ষে সম্ভব হবে না। তাই আমি আজকে ডেলিগেট ভাই বোনদেরকে অনুরোধ করব, এই উপদেষ্টা সংগঠনের পক্ষ থেকে আমাদের যাদেরকে উত্তর জেলায় কাজ করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, আমাদের পরিচয় আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী, আমাদের পরিচয় আমরা শ্রমিক নেতা, আমাদের পরিচয় আমরা শ্রমিকের বন্ধু। এই পরিচয় ধারণ করে যদি আমরা নতুন কমিটি মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে পঙ্গপালের মতো শ্রমিক জনতা আমাদের পতাকা তলে সমবেত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, এরপর যে কথাটি বলতে চাই, আজকে আগস্ট বিপ্লবের পর বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, একটি সুন্দর আরো নতুন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা স্বপ্ন দেখছি। সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে আমাদেরকে লক্ষ লক্ষ
কৃষি শ্রমিকের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যেতে হবে। লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিকের কাছে ইসলামের সুমহান আওয়াজকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দোকান কর্মচারী, গার্মেন্টস শ্রমিক, মাটি কাটা শ্রমিক, তাদেরকে বাদ দিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ নির্মাণ সম্ভব নয়। তাই আসুন আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, যার পাশে আছি, আমরা সকলে ইসলামের সুমহান বাণী নিয়ে, ইনসাফের বাণী নিয়ে, ন্যায় প্রতিষ্ঠার আহ্বান নিয়ে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দোকান কর্মচারী, কৃষি শ্রমিক, মাটি কাটা শ্রমিক, আইয়া বুয়া থেকে শুরু করে বাস শ্রমিক থেকে শুরু করে সর্বস্তরের শ্রমিকের কাছে আমরা আমাদের সুমহান দাওয়াত নিয়ে আমরা পৌঁছে যাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই নতুন বাংলাদেশে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই বাংলাদেশ প্রতিষ্ঠার আগে পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় বাস স্টেশনে আপনার বিভিন্ন শ্রমিক অঙ্গনে একটি দল চাঁদাবাজি করত, মাস্তানি করত, শ্রমিক লীগ নামে চাঁদাবাজরা শ্রমিকদের মাঝে চাঁদার টোকেন বসিয়ে দিত। আজকে আমরা লক্ষ্য করছি নতুন বাংলাদেশে আর একটি নতুন গোষ্ঠী শ্রমজীবী মানুষের মাঝে চাঁদার দাবি নিয়ে হাজির হয়েছে। আমি আজকের এই সম্মেলন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, নতুন বাংলাদেশে আর চাঁদাবাজের স্থান হবে না, হবে না, হবে না। যেখানে চাঁদাবাজি করা হবে, যেখানে চাঁদাবাজি করা হবে, যেখানে মাস্তান হাজির হবে, তাদেরকে ঐক্যবদ্ধভাবে পাকড়াও করার মাধ্যমে প্রশাসনের কাছে হস্তান্তর করবেন এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত একটি নতুন বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগদান করার এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজকে আরও সংগঠিত এবং মজবুত করার আহ্বান জানিয়ে মা বোন যারা এসেছেন তাদেরকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।